আপনারা এদিকে
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। না, পিছন দিয়ে করো।
Welcome, welcome. Sushant, একটা একটা করে নিয়ে আসুন তো। বিষয় বা মূল কারণ হলো বিভিন্ন রাজনৈতিক দল থেকে বেশ কিছু ব্যক্তি এবং সমাজের বিশিষ্ট জন আজকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হতে চলেছে। এখানে উপস্থিত আছেন মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমাদের দুজনের উপস্থিতিতে যারা জয়েন করতে চলেছেন তাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটু পরিচয় করিয়ে দিই। শুভেন্দুদার ঠিক ডান দিকে আছে কৌস্তভ বাগচী, কংগ্রেসের লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন। কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ। তার ডান পাশে উপস্থিত আছেন মাননীয় শ্রী শঙ্কর ব্যানার্জি মহাশয়, প্রদেশ কংগ্রেসের নেতা, গ্রিভেন্স সেলের চেয়ারম্যান ছিলেন, উনিও বহুদিনের কংগ্রেস কর্মী। উনিও আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরছেন, কারণ ওনারও মনে হয়েছে যে যেভাবে বিজেপি লড়াই করছে তৃণমূলের, সেই লড়াইটা কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে করছে না। এছাড়াও আমার বাঁ পাশে একজন বিশিষ্টজন, আপনারা সবাই চেনেন কলকাতার, প্রায় কলকাতার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র দত্ত। উনি এমবিবিএস, ডিসিএইচ, ইউকে থেকে এবং খুব বিখ্যাত এমআরসিপি আছে, তার সাথে আমি সমস্ত ডিটেলসে যাচ্ছি না। কিন্তু কলকাতাতে যে দু তিনজন শিশুরোগ বিশেষজ্ঞ বললে যাদের নাম আমরা বলি বা আমাদের ছেলে মেয়েদেরকে যাদেরকে দেখাতে পছন্দ করি, তাদের মধ্যে থেকে উনি একজন, ডক্টর সৌমিত্র দত্ত। আজকে উনিও নরেন্দ্র মোদীর মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার সিদ্ধান্ত নিয়েছেন। ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই।
ওনার বাঁ পাশে সিদ্ধার্থ মজুমদার। সিদ্ধার্থ মজুমদার কংগ্রেসের দায়িত্বে ছিলেন, বিভিন্ন দায়িত্ব সামলেছেন। গত লোকসভা নির্বাচনে বর্ধমান থেকে কংগ্রেসের প্রার্থীও ছিলেন, লোকসভা প্রার্থী ছিলেন। এর সাথে সাথে উনি বিভিন্ন এমপির পলিসি থেকে শুরু করে এমনকি খাগড়ে খার্গেজির অফিসেও উনি অ্যাটাচ ছিলেন এবং বিভিন্ন কংগ্রেসের দায়িত্ব উনি পালন করেছেন। আজকে ওনারও মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে লড়াই করছে, সেই লড়াইয়ে উনিও অংশীদার হতে চান। তো এরা আজকে সবাই একত্রে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরবেন। আমি রাজ্য সভাপতি হিসেবে সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টি পারিবারিক পার্টি নয়, কিন্তু পার্টিটাই একটা পরিবার। আমাদের এই পরিবারের অংশ হিসেবে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মাননীয় বিরোধী দলনেতাকে এবার অনুরোধ করব কিছু বলার জন্য। বলে নিন, বলে নিন, বলুন।
হ্যাঁ হ্যাঁ বলেন না, লাস্টে জয়েন করে দিই। আমাদের মান্যবর রাজ্যের সম্মানীয় সভাপতি লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যে এই চারজন বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে তিনজন বিশিষ্ট রাজনৈতিক কর্মী তথা নেতৃত্ব এবং সমাজের একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেন যোগদান করছেন বা তারা কেন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে আসছেন, অতি সংক্ষেপে এই চারজনের ভাবনাকে তিনি দু তিন লাইনে আপনাদের কাছে রেখেছেন। আমি এটাকে সেকেন্ড করছি, সমর্থন করছি এবং আপনাদের মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করতে চাই যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা একুশ সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন। আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি, একশো আটচল্লিশ সাতাত্তরে আটকে গেছে, তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছে। এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে, আমাদের অনেক জিনিস শুনতে হয়। আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে, আমাদের সমর্থক ভোটার, একুশের পরে ঘরছাড়া হওয়া কর্মী, একুশের পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে সাতান্ন একটাতে পঞ্চান্ন, প্রায় একশো বারো জন কর্মী একুশের পরে মারা গেছেন। তার আগেও একশোর বেশি আছে, মোট প্রায় তিনশোর কাছাকাছি কর্মী আঠারো থেকে অদ্যবধি শহীদ হয়েছেন। তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন, পূর্ব শর্ত কোথাও দেননি, যেটা একুশের আগে জয়েনিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরও কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন। এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে, আমাদের অবজারভারকে, আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি। ইতিমধ্যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাদের বিশিষ্ট নেতা, তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন। রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে, আমি আবেদন বলবো না, they are very respected person, অনেকের কনসেন্ট আছে, কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি। আমি as a leader of opposition, as a convener আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়েনিং টিম, আমি এই চারজনকে আমাদের পরিবারে, বিজেপি পরিবারে, ভাজপা পরিবারে welcome করছি। তারা যেভাবে কন্ট্রিবিউশন দিয়েছেন নিজ নিজ ক্ষেত্রে, ডাক্তারবাবু তার চিকিৎসা ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে তিনি নিজে একটা স্কুলও চালান, অনেক সেবামূলক কাজ, ওয়েলফেয়ার কাজের সঙ্গে তিনি যুক্ত। বাকি তিনজন অত্যন্ত টেস্টেড নেতা এবং বিশেষ করে আইনজীবী কৌস্তভ বাগচী গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হয়েছে। তাই আমি আর কথা বাড়াবো না, আমি এদেরকে welcome করছি। আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব। আমাদের এখন লক্ষ্য মোদিজিকে চারশোর বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে, সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এইটুকুই আমার বক্তব্য ছিল। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাকি প্রক্রিয়া আমি আমাদের মিডিয়া ইনচার্জ কনভেনার আছেন তুষারবাবু এগিয়ে নিয়ে যান। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একদিকে না হলে তো পতাকাটা ধরা যাবে না, সবাইকে একদিকে আসতে হবে, এদিকে আসতে হবে সবাই।
হ্যাঁ, নইলে আমরা সরে যাই।
আমরা এদিকে চলে আসি,
হ্যাঁ, ওরা ডান ডান
আপনারা এদিকে
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ। বন্দে মাতরম, বিজেপি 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 জীবতং,
বন্দে মাতরম। জীবতম জীবতম।
বিজেপি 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 জীবতং,
জীবতম জীবতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। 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 সামনে থেকে যায়
না, পিছন দিয়ে করো।
Welcome welcome. তুষার একটা একটা করে নিয়ে আসুন তো। ডাক্তারবাবু আপনাকে স্বাগত। একটু সামনে আসুন। দেখা যাচ্ছে? স্বাগতম সংস্থা। সকলের বাড়ি কোথায়? কোন দিকে? মিডিলে। আচ্ছা আচ্ছা, চলো মিডিলে চলে আসুন সবাই। সামনে চলে আসুন, লাইন হ্যাঁ লাইনে চলে আসুন।
আরেকটা
আর একটা লাগবে।
আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যাবে। এখন আমাকে একটা দাও, আমি অদল বদল করি। ঠিক আছে, ফটো সেশন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি ভারত মাতা কি জয়।
জয়।
শ্রীরাম জয় জয় শ্রীরাম। এইবার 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 ভারত মাতা কি।